ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো বাইপোলার মুড ডিসঅর্ডার থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু, বর্তমানে প্র্যাকটিস করছি Pinel Mental Health Care Centre, যেটি মিরপুর দুই অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি যারা বাইপোলার ডিসঅর্ডারে ডায়াগনোসিস হয়েছে বা যারা নিজেরা ডায়াগনোসিস করে বুঝতে পেরেছেন যে বাইপোলার ডিসঅর্ডারের যে সিমটমগুলো আপনার ভিতর রয়েছে। এই ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যত রকমের উপায় আছে যার মাধ্যমে বাইপোলার মুড ডিসঅর্ডারের যে সাফার করছে কীভাবে মুক্তি পাবে সেগুলো বলবো। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমি একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাইপোলার ডিসঅর্ডার আমরা জানি এটি ক্রনিক ইলনেস, অর্থাৎ মনের রোগ বা মানসিক রোগের যে ধরন রয়েছে, one of the best critical যে ডিসঅর্ডার সেটি হচ্ছে বাইপোলার মুড ডিসঅর্ডার। অনেক সময় এরও আবার আলাদা আলাদা আছে, কেউ bipolar disorder one, bipolar disorder two থাকে। তো কারো কিছু কিছু সিমটম থাকতে পারে, কারো সব রকমের সিমটমই থাকতে পারে এবং অনেক দিন ধরে থাকতে পারে। যাদের ক্ষেত্রে এই ধরনের ব্যাপারগুলো হয় সেক্ষেত্রে তাদের ট্রিটমেন্ট প্রসেসটাও কীরকম হবে সেটিও বলবো। যাদের ভিতরে কম থাকবে তাদের ক্ষেত্রেও কীরকম ট্রিটমেন্ট প্রসেস হবে সেটিও আমি বলবো। প্রথমেই বাইপোলার ডিসঅর্ডার থেকে মুক্তির উপায় প্রথম যে বিষয়টি সেটি আমি বলবো সাইকিয়াট্রিক মেডিসিন। খুবই গুরুত্বপূর্ণ এই ব্যাপারটি, কেননা বাইপোলার মুড ডিসঅর্ডারের মাধ্যমে আমাদের ব্রেনের নিউরোকেমিক্যাল চেঞ্জ হয়। সুতরাং এই চেঞ্জটাকে একটু লেভেলে নিয়ে আসার জন্য অবশ্যই এই যে যে মেডিসিনটা সেটি দরকার হবে এবং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। এছাড়াও বিভিন্ন রকমের ওষুধ ছাড়া যে চিকিৎসা আমরা বলি সাইকোথেরাপি বা কাউন্সেলিং, সেটিও করা লাগতে পারে আপনার ওই সময়টাতে, সেটি একজন সাইকিয়াট্রিস্ট বলে দেবেন। এবং আপনার যদি সাইকোথেরাপি দরকার হয় সেক্ষেত্রে যে সাইকোলজিস্ট রয়েছেন তিনি আপনার মুড ডিসঅর্ডারের যে চেঞ্জগুলো বা মুড ডিসঅর্ডারের যে লক্ষণগুলো সেই অনুযায়ী বিভিন্ন রকমের থেরাপিউটিক অ্যাপ্রোচ ব্যবহার করবেন। অনেক ক্ষেত্রে সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুব ভালো কাজ করে। এছাড়াও ইন্টারপার্সোনাল রিলেশনশিপ যে থেরাপি সেটিও কাজ করে। এবং সাথে সাথে আমরা যেটা করি যে কাউন্সেলিং, অর্থাৎ আপনার এই যে সমস্যাটি সেটি কোথা থেকে আসলো, কী ধরনের অনুভূতির মধ্যে আপনার যেতে হয়েছে সেটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর যে বিষয়টি আসে সেটি হলো এডুকেট your self, অর্থাৎ নিজেকে জানতে হবে বাইপোলার মুড ডিসঅর্ডারের লক্ষণগুলো কী, এই কত রকমের রয়েছে, আবার এর কোন কোন কন্ডিশনে আপনার অবস্থা একটু ভালো থাকবে, কোন কোন অবস্থানে একটু খারাপ হতে পারে। এই বিষয়গুলো জানলে আপনার জায়গা থেকে আপনি বুঝতে পারবেন যে কোন সময়টাতে আপনার জন্য কী করণীয়। এরপর ডেভেলপ এ রুটিন খুবই ইম্পর্ট্যান্ট, কারণ যাদের বাইপোলার মুড ডিসঅর্ডার থাকে বা বাইপোলার ডিসঅর্ডার থাকে রুটিনে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। হয়তো বা তাদের দৈনন্দিন যে ঘুম ঠিকমতো হয় না, খাওয়া দাওয়ার সময়টা ঠিক থাকে না, তার যে প্রতিদিনের যে কাজ সেটিও ঠিকমতো হয় না। তো এই যে রুটিনটি ঠিক রাখার জন্য একটা ডেইলি রুটিন আপনি করে নিতে পারেন, ওখানে লিখে রাখতে পারেন, বা রুটিনে চেঞ্জ দরকার হলে আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। এরপর যেটি আসে সেটা হলো মনিটর মুড চেঞ্জ। অর্থাৎ আমরা জানি যে এই যে বাইপোলার মুড ডিসঅর্ডার দুটো ধরন থাকে, একটি হলো অনেক ম্যানিক ফেজে থাকে, আরেকটি হলো ডিপ্রেসড মোডে থাকে। আপনার যখন ম্যানিক ফেজে থাকবে তখন সেটা আপনার মনিটর করা খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে যে হেলথ কেয়ার প্রোভাইডার রয়েছে অর্থাৎ সাইকাট্রিস্ট বা সাইকোলজিস্ট, তাদেরকেও জানানো খুব দরকার। সেই জন্য আপনার দরকার হলে একটি ডায়েরি মেনটেন করতে পারেন, সেখানে লিখে রাখতে পারেন ঠিক কোন সময়টায় আপনার মুডের অবস্থা কীরকম থাকে, সেটি ম্যানিক ফেজে থাকতে পারে, আবার ডিপ্রেসড মুডে থাকতে পারে। এরপর যেটি আমরা গুরুত্ব দিই সেটি হলো হেলদি লাইফস্টাইল চয়েস। অর্থাৎ দেখা যায় বাইপোলার মুড ডিসঅর্ডার থাকলে তাদের রেগুলারিটি যেমন মেনটেন থাকে না, তার মুড যেমন ওভারলি ভালো থাকে আবার খারাপও থাকে। অনেক ক্ষেত্রে তাদের যে ব্যালেন্স ডায়েট সেটি তারা কন্টিনিউ করতে পারে না। অনেক ক্ষেত্রে অনেকে বিনোদনের জন্য বিভিন্ন রকমের ড্রাগ ব্যবহার করেন এবং ওই সময়গুলোতে তাদের মুড চেঞ্জ হয়। সুতরাং এই জিনিসগুলো কীভাবে দূর করা যায় সেটি খুবই ইম্পর্টেন্ট। আপনি নিজে নিজে চেষ্টা করতে পারেন। যদি কোনো সমস্যা ফিল করেন অবশ্যই একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের হেল্প নেবেন, সে আপনাকে এই বিষয়গুলো আরও সাহায্য করবে। তাছাড়া যে স্ট্রেস ম্যানেজমেন্ট, বাইপোলার মুড ডিসঅর্ডারের ভিতরে স্ট্রেস থাকে, যার ভিতরে এটি থাকে, এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে এই যে স্ট্রেসটা তার বাইপোলার মুড ডিসঅর্ডারের যে অন্যান্য যে সিমটমগুলো আরও বেশি পরিচিত করে। সুতরাং আপনারা যেটি করবেন যে এটার জন্য হয়তো বা বিভিন্ন রকমের থেরাপি টেকনিক আছে, আপনার বাসাতে বসিয়ে করতে পারেন, হতে পারে ব্রিদিং এক্সারসাইজ অর্থাৎ শ্বাসের ব্যায়াম, এবং শ্বাসের ব্যায়ামের বিভিন্ন রকম রয়েছে, আমার চ্যানেলেও বিভিন্ন ধরনের শ্বাসের ব্যায়াম রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আবার অনেক সময় মেডিটেশন খুবই গুরুত্বপূর্ণ, মেডিটেশনের ধরনগুলো আপনারা করতে পারেন। কেউ যদি ইয়োগা প্র্যাকটিস করেন সেটিও খুব ভালো কাজ করবে। তাছাড়া বিভিন্ন রকমের স্ট্রেস যখন হয় তখন আপনি কীভাবে কোপিং মেকানিজম করতে পারেন বা হ্যান্ডেল করতে পারেন স্ট্রেসফুল ওই সিচুয়েশনগুলো, সেগুলো কিন্তু আপনাকে জানতে হবে। আপনার প্রত্যেকটা যে স্ট্রেসফুল ঘটনা হয় সেটিকে লিখে রেখে কীভাবে আপনি এটিকে রিজলভ করবেন, বা হয়তো বা আপনার প্রবলেমের জন্য আপনার কাউন্সিলরের কাছ থেকে আপনার হেল্প নেওয়া লাগতে পারে, সেটি কিন্তু আপনি করতে পারেন। তারপর যেটি হয় যে বিল্ড এ সাপোর্ট সিস্টেম, অর্থাৎ আপনার আশেপাশে যারা আছে এমন একটা সাপোর্ট সিস্টেম তৈরি করুন যেখানে আপনার মনের কথাগুলো, কষ্টগুলো এগুলো বলতে পারেন, অথবা আপনার ফ্রেন্ডস অথবা আপনার ফ্যামিলি মেম্বার অথবা অন্য সাপোর্ট গ্রুপ থাকতে পারে যেখানে আপনার ইমোশনাল যে শেয়ারিং সেটি আপনি করতে পারেন এবং আপনার এক্সপিরিয়েন্সগুলো, প্রতিদিনের এক্সপিরিয়েন্সগুলো তাকে শেয়ার করতে পারেন। তারপর আমরা বলি যে এমার্জেন্সি প্ল্যান, হয়তোবা যখন মুডটা এপিসোড আকারে আসে, কিছু কিছু সময় এমন হয় যে অনেক বেশি পেইন হয় এবং ওই পেইনের সময় এমার্জেন্সি আপনার কাছে গিয়ে থাকতে পারে, হয়তোবা তার একটা ফোন দিয়ে অথবা তাকে ডেকে নিয়ে ওই সময়টা আপনার একটা সাপোর্ট আপনি নিতে পারবেন, যেটিকে আমরা বলি ক্রাইসিস ইন্টারভেনশন। এই জায়গাটা আপনার ক্ষেত্রে অবশ্যই একজন ট্রাস্টেড ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বার তাকে নিয়ে করতে পারেন। তারপর যেটি হয় রেগুলার চেক আপ। আপনার মুড ডিসঅর্ডারের প্রবলেমগুলোর জন্য আপনি সাইকিয়াট্রিস্টের কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন, কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে চিকিৎসা নিচ্ছেন, তো রেগুলার চেক আপ করা খুবই ইম্পর্ট্যান্ট। অনেক সময় দেখা যাবে যে আপনার সিমটমগুলো কমে এসেছে, সেক্ষেত্রে মেডিসিনের পরিমাণটাও কমে যাবে, অথবা আপনার যে ইস্যুগুলো সেগুলো কাউন্সেলিংয়ের মাধ্যমে হয়তো বা কমিয়ে আনা যায়, সেক্ষেত্রে একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের শরণাপন্ন হতে পারেন। এরপর আমরা বলি যে লিমিট স্টিমুল্যান্টস, অর্থাৎ কিছু কিছু ট্রিগারিং ফ্যাক্টর থাকে বা কিছু কিছু বিষয় থাকে যেটা স্টিমুলেটেড করে বাইপোলার মুড ডিসঅর্ডার manic phase হতে অথবা ডিপ্রেসড হতে। সেক্ষেত্রে আপনার কী করণীয়, এই যে আপনি হয়তো বা ক্যাফিন খান বা বিভিন্ন রকমের নেশা জাতীয় বস্তু অথবা বেশি বেশি ধূমপান করেন, সেগুলোকে লিমিটে নিয়ে আসতে হবে। এরপর সবসময় মনে রাখবেন আমরা যেটা বলি মাইন্ড your sleep, অর্থাৎ আপনার ঘুমকে ঘুমের উপরে নজর দিন। ঘুমটাকে কীভাবে ভালো করা যায়, রাতের ঘুম রাতেই দেওয়া দরকার এবং দিনের দিনে কোনো ঘুম না দিয়ে বরং আপনার যে কাজগুলো সেই কাজে নিজেকে ইনগেজ রাখা খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয় এবং এটি অবশ্যই আপনি জায়গা থেকে গুরুত্ব সহকারে নিতে পারেন। এরপর যেটা হয় যে সেট রিয়ালিস্টিক গোল, অর্থাৎ অনেকের ভিতরেই নির্দিষ্ট গোল থাকে না এবং এটাও তার একটা স্ট্রেসফুল অবস্থা তৈরি করে এবং সেই ক্ষেত্রে তার হয়তো বা ম্যানিক ফেজে চলে যায় যখন ওই চিন্তা করে যে আমি তো কিছু করতে পারবো না, আমার দ্বারা তো কিছু সম্ভব না। আবার অনেকের ভিতরে এটাও হয় যে আমার এই যে রোগটা যখন হয়েছে তখন আমি এখান থেকে হয়তো বের হতে পারবো না, ভালো কিছু করতে পারবো না, এটা কিন্তু তাকে আরও খারাপ রাখে। আপনি যদি সঠিক উপায়ে এটাকে ম্যানেজ করতে পারেন সেটা খুবই ভালো, আর যদি সম্ভব না হয় অবশ্যই আপনার প্রফেশনাল যে হেল্প সেটি নিতে পারেন। তারপর যেটা হয় যে স্টে পজিটিভ অ্যান্ড পেশেন্ট। এই বাইপোলার মুড ডিসঅর্ডারের জন্য আপনার প্রথমে যে জিনিসটি করতে হবে, আপনি চিকিৎসাতে আসতে হবে, এরপর একটু ধৈর্য ধরতে হবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা দিয়েছে যে বাইপোলার মুড ডিসঅর্ডার একদিনে হয় না, অনেক দিন ধরে যে সিমটমগুলো কন্টিনিউ থাকার পরে একটা সময় হয়। সুতরাং এই লক্ষণগুলো যে হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে এটা ভাবা ঠিক হবে না। আপনি মেডিসিনের চিকিৎসা দিলে হয়তোবা দুই তিন বা চার মাসের ভিতরে খুব বড় একটা ইফেক্টিভ রেজাল্ট আপনার পাবেন। সাথে সাথে কাউন্সিলিংটা যদি কন্টিনিউ করেন এই তিন চার মাসের ভিতরেই আপনি দেখবেন অনেক কিছু আপনার কন্ট্রোলে চলে এসেছে। সুতরাং এই যে প্রাথমিক যে পর্যায়টি সেটিকে আপনার পর্যাপ্ত ধৈর্য রাখতে হবে এবং এই সময়টা পজিটিভ থাকতে হবে। পজিটিভ থাকা মানে যে এরকম যেন না হয় যে আমি এটা রোগ, এটা আমাকে তো খারাপ রাখবে, আমি কি ভালো থাকতে পারবো, এরকম না। বরং আপনি যেহেতু চিকিৎসায় এসেছেন, আপনার যে এই যে ইনিশিয়েটিভটি আপনাকে এই যে রোগ থেকে মুক্ত হতে সাহায্য করবে। সুতরাং এই যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলোর প্রথম যে দুটো বিষয়, একটি হলো আপনার যদি এই প্রবলেমগুলো খুব বেশি সিভিয়ার হয় সেক্ষেত্রে সাইকিয়াট্রিক মেডিসিন এবং কাউন্সেলিং দরকার হবে। সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্ট এবং কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যদি যান প্রবলেমটি অনেকটি তাদের উপরে নির্ভর করবে এবং তো তারা কিন্তু আপনার কাছে থেকে আপনার হয়ে কিন্তু তারা হেল্প করবে। এছাড়াও কি পরবর্তীতে যে প্রসেসগুলোর কথা বললাম, এটা আপনি দৈনন্দিন প্র্যাকটিস করতে পারেন। যখন সফল হবেন দেখবেন আপনার ভিতরে একটা মোটিভেশন কাজ করবে এবং আপনি নিজেই চাইবেন যে এটাকে রিডিউস করতে, ম্যানেজ করতে এবং এর থেকে মুক্তি পাওয়ার উপায়, যত রকমের কষ্ট হোক বা যত রকমের স্ট্রেস হোক, যত রকমের সাপোর্ট আপনার দরকার, আপনি নিজেই নিজেকে দিতে পারবেন। এই পর্যন্তই ছিল ভিডিওটি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আবার একবার রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।